ভাইয়া একটু সামনে নিয়ে যান। আসসালামু আলাইকুম ভাই, আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি। আজকে আমি উনচল্লিশতম জেলা মাগুরা থেকে আমি আবার চল্লিশতম জেলা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। একটু একটু নিয়ে যাবেন সামনে যতদূর যাবেন। শুক্রিয়া গাইজ, আমি আজকে প্রথম হেল্প পেলাম আলটিমেটলি ভাইয়ের মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে গতকালকে আমি আসি মাগুরাতে, উনচল্লিশতম জেলা মাগুরা। আজকে আমি মাগুরা শহর ঘুরেছি আর আমাকে প্রতিমধ্যেই সঙ্গ দিয়েছে তৌসিফ। তো তৌসিফের সাথে আমি চা খেলাম, ঘুরলাম, তৌসিফ আমাকে অনেক জায়গাতে ঘুরিয়েছে। তো আজকে আমি মাগুরা থেকে চলে যাব চল্লিশতম জেলা ফরিদপুরের উদ্দেশ্যে। তো বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে উনচল্লিশতম জেলা মাগুরা থেকে চল্লিশতম জেলা ফরিদপুরের উদ্দেশ্যে এখনই রওনা হয়ে যাব। তো তৌসিফকে এখনই বিদায় জানিয়ে দিচ্ছি। ওকে তৌসিফ, ভালো থাকবে, সুস্থ থাকবে, নাম্বার আছে, যোগাযোগ করবে ইনশাল্লাহ, ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে গাইজ, আমি এখন রওনা হয়ে যাব ফরিদপুরের উদ্দেশ্যে। ওকে তৌসিফ, আল্লাহ হাফেজ। তো আমি এখন দাঁড়িয়ে আছি, মূলত এটা হচ্ছে নবগঙ্গা নদী, মাগুরা নবগঙ্গা নদীর উপরে রাস্তাটা, এটা হাইওয়ে। এখান থেকে আমাকে গাড়ি ধরতে হবে ফরিদপুর যাওয়ার জন্য। আমি দেখি কি গাড়ি পাই, সে গাড়ির মাধ্যমে আসলে আমি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। ওকে তৌসিফ, আল্লাহ হাফেজ, তাহলে এখান থেকে বিদায়। Okay bye bye. Guys, আজকে যেহেতু শুক্রবার, সেজন্য মাগুরা শহর থেকে একদম ফরিদপুর রোডে শেষ প্রান্তে এখানে রয়েছে একটি মডেল মসজিদ। মাগুরা মডেল মসজিদটি এখানে স্থাপন হয়েছে। তো আজকে যেহেতু শুক্রবার, আমি আগে জুম্মার নামাজ এখানে আদায় করব। জুম্মার নামাজ এখান থেকে আদায় করে তারপর আমি বের হবো ফরিদপুরের উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে পরে গিয়ে নামাজ পড়তে পারবো কিনা এটা কোনো গ্যারান্টি নেই, সেজন্য আগে নামাজ পড়ে নেই, নামাজ পড়েই বের হবো। তো আমি চলে যাচ্ছি এখন উপরে। আর এই মসজিদ মসজিদটি যথেষ্ট সুন্দর গাইস। এই যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে গাছের মাধ্যমে। এই যে বিভিন্ন ফুল গাছ আছে। তো আমি উপরে উঠে যাচ্ছি গাইজ। সো গাইজ, আমি জুমার নামাজ পড়ে মাগুরা মডেল মসজিদ থেকে এখন বের হচ্ছি। আর এই মডেল মসজিদ থেকে যদি আমি নিচে নেমে যাই তাহলে সামনেই দেখতে পাচ্ছেন মাগুরা ফরিদপুর হাইওয়ে। আর আমি এখন এই হাইওয়ে থেকে গাড়ি ধরে আমি চলে যাব ফরিদপুরে। আর আমি জুমার নামাজ আজকে আদায় করেছি এই মাগুরা জেলা মডেল মসজিদে। আমি এখন নেমে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মাগুরা ফরিদপুরের রাস্তা। আর এখান থেকে আমি চলে যাব ফরিদপুরে গাইজ। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে মাগুরা শহর, আর মূলত এই রাস্তাটাই চলে যায় ফরিদপুরে। এই যে আপনারা এই বোর্ডটাতে দেখতে পাচ্ছেন মাগুরা শহর, খোদা হাফেজ মাগুরা শহর, মানে এখানে মাগুরা শহরের সীমানা শেষ। আমি এখন শহরের বাইরে চলে যাচ্ছি গাইজ। এটা দেখতে হবে যে কি গাড়ির মাধ্যমে আমি সহায়তা পাই, সে গাড়ির মাধ্যমে মূলত আমাকে যেতে হবে ফরিদপুর। আর মাগুরা থেকে ফরিদপুরের দূরত্ব প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। তো সেজন্য আমার যাওয়াটা অত বেশি কষ্টদায়ক হবে না, যেহেতু এখন সময় হচ্ছে প্রায় দুইটা আড়াইটা, তো চলে যেতে পারবো আমি সন্ধ্যার আগে। তো চলুন গাইজ, একটা পিক আপ আসছে, প্রথমবারের মতো আজকে সিগন্যাল দিব, দেখি পিক আপটা নেয় কিনা। ওস্তাদ একটু ফরিদপুর নিয়ে যান, ফরিদপুর দাঁড়ায় নেই, আজকে প্রথম সিগন্যাল মিস। আর একটু বড় পিক আপ আসছে, সিগন্যাল দিয়ে দেখি ফরিদপুর নাই কিনা। ওস্তাদ নিয়ে যান একটু ফরিদপুর।
দাঁড়ায় নাই, চলে গেছে। ভাই একটু সামনে নিয়ে যান। দাঁড়াইছে গাইজ, দাঁড়াইছে। ভাই আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি। আমি উনচল্লিশতম জেলা মাগুরা থেকে আজকে চল্লিশতম জেলা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন এই রাস্তা ধরে একটু সামনে নিয়ে যাবেন যতদূর যান। আচ্ছা যান তাইলে। ওকে ভাইয়া, আল্লাহ হাফিজ। গাইজ উনি যাবে এক দেড় কিলো, সেজন্য আসলে উঠি নাই। ওকে গাইজ, আমি অনেক দূর পর্যন্ত পায়ে হেঁটে এসেছি। তিনটা গাড়িকে আজকে সিগন্যাল দিছি, দুইটা পিক আপ একটা বাইক। তো আমি যেতে পারিনি। তো পায়ে হেঁটে আসতে আসতে এখানে দেখতে পেলাম একটা পেট্রোল পাম্প আছে। তো যেহেতু পেট্রোল পাম্প আছে, এখান থেকে গাড়ি তেল নিবে, এখানে দাঁড়াবে। তো আমি এখানে একটু দাঁড়াই, দেখি এখানে তেল যদি ভরতে আসে, যে গাড়িগুলো তেল ভরতে আসবে, হ্যাঁ তাদেরকে বললে একটু সহজ হবে এখান থেকে ফরিদপুর যাওয়ার জন্য। তো যদিও পেট্রোল পাম্পে এখন কোনো গাড়ি নেই, আমি দেখি একটু অপেক্ষা করি কোনো গাড়ি আসে কিনা, তাহলে এখান থেকে আমি রওনা হব ফরিদপুরের উদ্দেশ্যে। কারণ এর আগের বার আমি যখন ঝিনাইদহ থেকে মাগুরাতে আসতেছিলাম তখন কিন্তু পেট্রোল পাম্প থেকে এক গাড়িতেই চলে আসতে পেরেছিলাম। তো দেখি এখানে যেহেতু পেয়ে গেছি একটা পেট্রোল পাম্প, এখান থেকে যাওয়া যায় কিনা সেটা একটু দেখবো। সো গাইজ, পেট্রোল পাম্পে আমি একটু অপেক্ষা করলাম, কিন্তু আজকে শুক্রবার হওয়ার কারণে তেমন গাড়ি পাচ্ছি না। তো যাই হোক, আমি পেট্রোল পাম্প থেকে হাঁটি, হাঁটার মধ্যেই হয়তো পেয়ে যাবো। ওকে ভাইয়া আসি। ওকে ভাইয়া, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। গাইজ তো আমি পেট্রোল পাম্প থেকে হাঁটি রাস্তাতেই পাবো। অনেকক্ষণ অপেক্ষা করেছি, শুক্রবার হওয়ার কারণে তেমন কোনো গাড়ি পাচ্ছি না। এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন সব বন্ধ, শুক্রবার অনেকে ছুটি কাটায়। ভাই একটু সামনে নিয়ে যান। দাঁড়ায় নাই, চলে গেছে। একটা বাইক আসছে, এটা বেশি দূর যাবে না কারণ ওনার সাথে সামান আছে। আমি এটাকে সিগন্যাল দিয়ে দেখি উনি আমাকে নেয় কিনা। ভাইয়া একটু সামনে নিয়ে যান। সালাম আলাইকুম ভাই, আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি। আজকে আমি উনচল্লিশতম জেলা মাগুরা থেকে আমি আবার চল্লিশতম জেলা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। একটু একটু নিয়ে যাবেন সামনে যতদূর যাবেন। জি শুক্রিয়া। গাইজ, আমি আজকে প্রথম হেল্প পেলাম আলটিমেটলি ভাইয়ের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন আমি উঠে পড়লাম, প্রথম হেল্প পেয়ে গেছি গাইজ। তো আমি চল্লিশতম জেলা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হলাম মাগুরা থেকে ভাইয়ের মাধ্যমে, এই বাইকে করে গাইজ।
পাকিস্তান যুগে কিংবা বাংলাদেশের স্বাধীনতার পর বাংলাদেশে এই ধরনের সেতুগুলা অনেক বেশি নির্মাণ হয়েছে, যে সেতুগুলা স্টিল দিয়ে বানানো হতো। কিন্তু কালের বিবর্তনে এসে এখন আর আমাদের বাংলাদেশে এই ধরনের সেতুগুলা বানাতে দেখা যায় না। আর এই সেতুটা হচ্ছে নবগঙ্গা নদীর উপরে, আর এই নদীটাই দুইটা জেলাকে ভাগ করে, মাগুরা ও ফরিদপুরকে। সত্যি বলতে এই সেতুটা যখন আমি পার হচ্ছিলাম তখন অনেক এনজয় করছিলাম, কারণ এই ধরনের সেতু বাংলাদেশের প্রেক্ষাপটে এখন আর তেমন চোখেই পড়ে না। তো হঠাৎ দেখে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে সেতুটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই কাজ করে।
গাইজ আমি এই ভাইয়ের সাথে আসলাম অনেক দূর, প্রায় ফরিদপুরের কাছাকাছি চলে এসেছি এখান থেকে না।
এটা ফরিদপুর পড়ছে, কিন্তু রাজবাড়ী।
আচ্ছা, ওনার সাথে আমি অনেক দূর পর্যন্ত এসেছি গাইজ, এই জায়গা পর্যন্ত। যাই হোক ভাই, শুক্রিয়া, আসসালামু আলাইকুম। অনেক দূর পর্যন্ত আনছেন ভাই, ভালো থাকবেন। গাইজ তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই পথে যেতে হবে আবার ফরিদপুরে। আমার যাত্রা আর বেশি দূর বাকি নাই। গাইজ এই জায়গাটাকে বলা হয় গোয়াল চামাট, গোয়াল চামাট ফরিদপুর। দেখতে পাচ্ছেন মূলত এখান থেকে এই রাস্তাটা চলে যায় রাজবাড়িতে, আর এটা যেটা আমি মাগুরা থেকে আসলাম এই রাস্তাটা চলে যায় ফরিদপুরে। তো আমি ফরিদপুরে চলে যাব এখন। গাইজ গাইজ আজকে আসলে আমার ভয়ের একটা যাত্রা ছিল। এই যে মাগুরা থেকে এই জায়গা পর্যন্ত যে বাইকে করে এসেছি ভাইয়ের সাথে, এত স্পিডে ছিল আশি নব্বই একশো, আশি নব্বই একশো, আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। এই যে বাংলাদেশ ট্যুরে আমি বের হয়েছি, তিনটা রাইডস আমি কখনো ভুলবো না। একটা হচ্ছে বগুড়া থেকে গাইবান্ধা যাওয়ার সময়, আরেকটা হচ্ছে নওগাঁ থেকে চাঁপাইনবাবগঞ্জে যাওয়ার সময়, আর আজকে আরেকটা হচ্ছে মাগুরা থেকে ফরিদপুর আসার সময়। গাইজ এই তিনটা রাইডস আমি ভুলবো না। আমার অবস্থা, আমি বড় খতমের দোয়া পড়তে পড়তে আমার অবস্থা খারাপ। যাই হোক, এর মধ্য দিয়ে বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে চল্লিশতম জেলা আমি ফরিদপুরে চলে এসেছি গাইজ। তো ইনশাল্লাহ ফরিদপুরের ভিডিওগুলো আপনারা পাবেন, আর একদম সেফলি আমি চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তো ভালোবাসা দিবেন গাইজ। ফরিদপুর চলে আসলাম, আর এখানে আমার হোস্ট আছে, হোস্টের সাথে কথা বলে হোস্টের বাসায় চলে যেতে পারি। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।